আজকের ভিডিওতে থাকছে রেগুলার ইউজের জন্য এরকম কানবালির কালেকশান এক গ্রাম বা তারও কমে পেয়ে যাবে। থাকছে ভ্যালেন্টাইন্স ডে পারপাসে এইরকম হার্ট শেপের কিছু লকেট কালেকশান, যেগুলো সাড়ে চার পাঁচ হাজারের মধ্যে তোমরা পেয়ে যাবে। থাকছে এরকম মঙ্গলসূত্র কালেকশান, যেগুলো আন্ডার ফোর গ্রামের মধ্যে। থাকছে লাইট ওয়েটের মধ্যে কিছু চেন কালেকশান, এক গ্রামের মধ্যে একটা চেন কালেকশানও দেখাবো আজকে। দেখাবো এরকম মঙ্গলসূত্র পেন্ডেন্ট কালেকশানগুলো, যেগুলো খুব হালকা ওজনে পাচ্ছ। থাকছে এই রকম ইয়াররিংস কালেকশান বা পাশার ডিজাইন। ফার্স্টে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল। তোমরা না সাপোর্ট করলে আমার পক্ষে এগোনো পসিবল নয়। চলো শুরু করা যাক আজকের প্রেজেন্টেশন।
Creation of gold থেকে আমি মলি আজকে আবারও চলে এসেছি মধ্যমগ্রামের ভূমিকা জুয়েলার্সে। অ্যাড্রেসটা বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে Basu Nagar gate number two, Sodepur road, Madhyamgram, Kolkata one twenty nine. ভীষণ সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবে, লাইট টু হেভি ওয়েটের মধ্যে কালেকশন।
ফার্স্টে এই লোকেশানটা শেয়ার করে দিই। মধ্যমগ্রাম স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে রোডে এলে কিছুটা এগিয়ে এলে তোমরা পেয়ে যাবে মধ্যমগ্রাম কালীবাড়ি। তারপরেই কিছুটা এগিয়ে এলে বাসুনগর যে গেট নাম্বার টু এর কাছে তোমরা চলে এলে এখানে মিষ্টির দোকান আছে, একটা বিখ্যাত মিষ্টির দোকান রসরাজ। সেই রসরাজ মিষ্টির দোকানের একদম গায়েই পেয়ে যাচ্ছ ভূমিকা জুয়েলার্স। এই রসরাজ মিষ্টির দোকানটা যে দেখছো, এখানকার ফেমাস মিষ্টির শপ, সেখানের একদম গায়েই পেয়ে যাচ্ছ ভূমিকা জুয়েলার্স।
ওয়েটের বেশ কিছু চেন কালেকশন দেখাবো, কিছু ইয়াররিংস কালেকশন দেখাবো, কিছু পাশার ডিজাইন দেখাবো, কিছু পেন্ডেন্ট কালেকশন দেখাবো। আজকের গোল্ড রেট যাচ্ছে seven four eight zero per গ্রামে আজকের গোল্ড রেট যাচ্ছে। ফার্স্টেই শুরু করব কিছু লেডিস রিং কালেকশন দিয়ে। দেখো লেডিস রিংয়ের এই ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর একটা কালেকশন। ওয়েট পড়ে যাচ্ছে one point eight six zero gram, one point eight six zero গ্রামের মধ্যে এটার ডিজাইনটা চলে আসছে। One point eight three zero গ্রামের মধ্যে, এইট সিক্স জিরো গ্রামের মধ্যে ডিজাইনটা চলে আসছে। প্রাইস পড়ে যাচ্ছে ষোলো হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point eight one zero gram, one point eight one zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। One point eight one zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে fifteen thousand three hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। Fifteen thousand three hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। দেখো নেক্সট ডিজাইনটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point nine five zero gram, one point nine five zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর ডিজাইনটা। প্রাইস পড়ে যাচ্ছে Sixteen thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। দেখো একটা সুই ধাগা ইয়াররিংসের কালেকশন দেখাচ্ছি, one point four two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। ডলফিন মোটিভ করা আছে, যে চেনটা দেখছো, যে ধাগার ডিজাইনটা দেখছো, এটা বেশ লেন্থ, অনেকটাই লেন্থ আছে। প্রাইস পড়ে যাচ্ছে twelve thousand two hundred fifty rupees approximate. এগুলো রেগুলার ইউজের জন্য তোমরা নিতে পারো। এবার দেখো ছোট ছোট কিছু কান বালির কালেকশন দেখাচ্ছি, যেগুলো সবসময় পরে থাকার জন্য তোমরা নিতে পারো। এটার ওয়েট পড়ে যাচ্ছে one point zero two zero gram, one point zero two zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। ছোট্টর মধ্যে সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে eight thousand eight hundred approximate, এটার প্রাইস পড়ে যাচ্ছে eight thousand eight hundred approximate, এটার প্রাইস পড়ে যাচ্ছে। নেক্সট দেখো কানবালির আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point four five zero gram, one point four five zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। One point four five zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twelve thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে one point zero seven zero gram, one point zero seven zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে nine thousand three hundred approximate, এটার প্রাইস পড়ে যাচ্ছে। কানবালির আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ভীষণ সুন্দর, ভীষণ কিউট একটা ডিজাইন, একদম ছোট্টর উপরে দেখো ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র সাতশো সত্তর মিলি, সাতশো সত্তর মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। বেশ সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে প্রাইস পড়ে যাচ্ছে সাত হাজার দুশো টাকা অ্যাপ্রক্সিমেট। এগুলো কিন্তু কোনো বেবি গার্লের বার্থডেতে তোমরা কিন্তু দিতে পারো, সবসময় পরার জন্য এগুলো কিন্তু গিফট করতে পারো। আশার ডিজাইন দেখাচ্ছি, দেখো এটা ওয়েট পড়ে যাচ্ছে one point eight three zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। One point eight three zero গ্রামের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এগুলো আলাদা আলাদা করে এইচ ইউআইডি করা আছে এক একটা পিসের। প্রাইস পড়ে যাচ্ছে fifteen thousand eight hundred approximate. কালেকশানটা দেখো, এটার ওয়েট পড়ছে one point four four zero gram, one point four four zero গ্রামের মধ্যে এই পাশার ডিজাইনটা পেয়ে যাচ্ছ। lightweight ওয়েটের মধ্যে কান ভরাট একটা কালেকশন। প্রাইস পড়ে যাচ্ছে twelve thousand four hundred approx. কালেকশনটা দেখো, এটার ওয়েট পড়ছে one point five zero zero gram, one point five zero zero গ্রামের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে Thirteen thousand four hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। পাশার মধ্যেও অনেকগুলো ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করছি। দু গ্রাম নশো সত্তর মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, দু গ্রাম নশো সত্তর মিলির মধ্যে এই কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে twenty five thousand two hundred approximate. তোমাদের সঙ্গে পাশারই অনেকগুলো ডিজাইন আমি শেয়ার করলাম। এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে দু গ্রাম চল্লিশ milli, two point zero four zero gram, two point zero four zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে seventeen thousand three hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। কিছু পেন্ডেন্ট কালেকশন দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রত্যেকটা বাইশ ক্যারেট হলমার্কের মধ্যেই দেখাচ্ছি। ছশো ছশো দশ মিলির মধ্যে এই পেন্ডেন্টটা পেয়ে যাচ্ছ, এরকম টার্সেল দিয়ে তোমরা পেয়ে যাবে। টার্সেলটা অবশ্যই নিজেদের পছন্দ মতো নিতে পারবে। প্রাইস পড়ে যাচ্ছে ছ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। আজকের গোল্ড রেট অনুযায়ী তোমাদের সঙ্গে প্রাইসটা শেয়ার করছি, তোমরা যেদিন আসবে সেদিনের গোল্ড রেট অনুযায়ী কিন্তু প্রাইসটা সেট হবে। এটা দেখো মাত্র ছশো দশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, মাত্র ছশো দশ মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে প্রাইস পড়ে যাচ্ছে ছ হাজার একশো টাকা অ্যাপ্রক্সিমেট। নশো চল্লিশ মিলির মধ্যে আর একটা কালেকশন দেখাচ্ছি, দেখো নশো চল্লিশ মিলির মধ্যে এই পেন্ডেন্টের কালেকশনটা দেখো, প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার সাতশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস। এই ডিজাইনটা, এটার ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম তিরিশ milli, one point zero three zero গ্রামের মধ্যে এটার ওয়েটটা পড়ে যাচ্ছে, one point zero three zero গ্রামের মধ্যে এটার ওয়েট পড়ে যাচ্ছে। প্রাইস পড়ে যাচ্ছে ন হাজার চারশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এগুলো গিফটিং পারপাসে তোমরা অনায়াসে দিতে পারো, নিজেরাও অকেশনালি পরার জন্য নিতে পারো। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখো পেন্ডেন্টের এই কালেকশানটা তোমরা পেয়ে যাচ্ছ মাত্র নশো তিরিশ মিলি, নশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ, নশো তিরিশ মিলির মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। আচ্ছা, একটা মাংটিকার ডিজাইনটা দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে one point eight seven zero gram. একটু প্রাইসটা বলে দেবেন। One point eight seven zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ, প্রাইস পড়ে যাচ্ছে Sixteen thousand one hundred approximate price. Valentine's Day একটা জিনিস দেখাচ্ছি, দেখো এইরকম পেন্ডেন্টগুলো তোমরা চেনের সঙ্গে পরতে পারো, গিফট পারপাসে দিতে পারো। ভীষণ সুন্দর কালেকশন। ওয়েট পড়ে যাচ্ছে মাত্র নশো তিরিশ মিলি, নশো তিরিশ মিলির মধ্যে হাফ হার্টের একটা কালেকশন পেয়ে যাবে এবং প্রত্যেকটা দেখো হলমার্ক কালেকশন আছে। প্রাইস পড়ে যাচ্ছে এইট থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট। আর একটা কালেকশন দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে চারশো ষাট মিলি, মাত্র চারশো ষাট মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে চার হাজার ছশো টাকা অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস পড়ে যাচ্ছে। এগুলো কিন্তু ভ্যালেন্টাইন্স পারপাসে তোমরা দিতে পারো। দেখো কিছু চেন কালেকশন দেখাচ্ছি, ডিজাইনার চেনের একটা কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে মাত্র ছ গ্রাম ছশো ষাট মিলির মধ্যে এই সুন্দর চেনটা। মানে ভাবা যায়, গোল্ড রেট যেমন বেড়েছে তেমন কিন্তু লাইট ওয়েটের প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে। দেখো ডিজাইনটা জাস্ট দেখো, অথচ ওয়েটটা কত lightweight. এগুলো কিন্তু প্রত্যেকটা বাইশ ক্যারেটের মধ্যে দেখাচ্ছি। প্রাইস পড়ে যাচ্ছে fifty six thousand five hundred approximate price পড়ে যাচ্ছে। ভীষণ সুন্দর একটা চেনের কালেকশন, ডিজাইনার চেনের কালেকশন, জেন্টস লেডিস সবাই ইউজ করতে পারবে। মাত্র ওয়েটটা কতটা লাইট দেখো, মাত্র ছ গ্রাম ছশো ষাট মিলির মধ্যে এই চেনটা পেয়ে যাচ্ছ এবং লেন্থও কিন্তু স্ট্যান্ডার্ড লেন্থ আছে। চেনের ডিজাইন দেখাচ্ছি, ন গ্রাম আটশো নব্বই মিলির মধ্যে এই কালেকশনটা পেয়ে যাচ্ছ। ন গ্রাম আটশো নব্বই মিলির মধ্যে কালেকশনটা পেয়ে যাচ্ছ। এটাও লেন্থটা অনেকটাই যথেষ্ট, মানে স্ট্যান্ডার্ড লেন্থ আছে, জেন্টস চেন হিসাবে এটা নিতেই পারো। প্রাইস পড়ে যাচ্ছে eighty three thousand eight hundred approximate. ডিজাইনটা দেখো, তিন গ্রাম চারশো কুড়ি মিলির মধ্যে পেয়ে যাচ্ছ। তিন গ্রাম চারশো কুড়ি মিলির মধ্যে এই চেনের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর কালেকশন। তিন গ্রাম চারশো কুড়ি মিলির মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে twenty eight thousand twenty twenty nine thousand approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। টোয়েন্টি নাইন থাউজেন্ড অ্যাপ্রক্সিমেট এটার প্রাইস। চেনের ডিজাইন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে six point zero four zero gram. এটা তোমাদের ডোকিয়া চেনের যে ডিজাইনটা আছে সেটা দেখাচ্ছি। এটা দেখো রোডিয়াম পলিশিং আছে। এটার ওয়েট পড়ে যাচ্ছে six point zero four zero gram, six point zero four zero গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে fifty one thousand two hundred approximate. আর একটা ডিজাইনার চেনের কালেকশন দেখাচ্ছি, দেখো এটার ওয়েট পড়ে যাচ্ছে সাত গ্রাম চারশো আশি মিলি, সাত গ্রাম চারশো আশি মিলির মধ্যে এই কালেকশনটা। এটাও লেডিস জেন্টস সবাই ইউজ করতে পারবে। প্রাইস পড়ে যাচ্ছে sixty three thousand four hundred approximate price পড়ে। ডিজাইনটা দেখো, এটার ওয়েট পড়ে যাচ্ছে Six point four two zero gram, six point four two zero গ্রামের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাচ্ছ। লাইট ওয়েটের মধ্যে বেশ সুন্দর সুন্দর কালেকশান দেখাচ্ছি চেনের উপরে। দেখো এই কালেকশানটাও ভীষণ লাইট ওয়েটের মধ্যে, অথচ ডিজাইনটা কতটা হেভি লাগছে দেখো। Six point four two zero গ্রামের মধ্যে এই চেনের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। Six point four two zero গ্রামের মধ্যে এই চেনের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে fifty four thousand four hundred approximate price পড়ে যাচ্ছে। একটা মঙ্গলসূত্র ডিজাইন দেখাচ্ছি, দেখো একটা মঙ্গলসূত্র কালেকশন দেখাচ্ছি। এটার ওয়েট পড়ে যাচ্ছে three point eight eight zero গ্রামের মধ্যে মঙ্গলসূত্র পেয়ে যাচ্ছ। Three point eight eight zero গ্রামের মধ্যে মঙ্গলসূত্র পেয়ে যাচ্ছ। একদম হালকা ওজনের সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ three point eight eight zero গ্রামের মধ্যে। এটার প্রাইস পড়ে যাচ্ছে, দেখো ডিজাইনটা দেখে নাও আগে, এটার প্রাইস পড়ে যাচ্ছে thirty two thousand nine hundred approximate এটার প্রাইস পড়ে যাচ্ছে। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটার ওয়েট পড়ে যাচ্ছে five point five seven zero gram, five point five seven zero গ্রামের মধ্যে এই মঙ্গলসূত্রটা পেয়ে যাচ্ছ। দেখো প্রাইস পড়ে যাচ্ছে forty seven thousand two hundred approximate. এই কালেকশানগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই শপে ভিজিট করো। তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এতক্ষণ যে ডিজাইনগুলো দেখালাম সব কিন্তু বাইশ ক্যারেট হলমার্কের মধ্যে দেখালাম। তোমাদেরকে একটা এইটিন ক্যারেটের চেনের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে একটা এইটিন ক্যারেটের চেনের ডিজাইন দেখাচ্ছি, মাত্র ওয়েট পড়ে যাচ্ছে এক গ্রাম কুড়ি milli, one point zero two zero গ্রামের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এইটিন ক্যারেট চেনের ডিজাইন, অনেকেই খোঁজো, এক পিসই অ্যাভেলেবেল আছে, কিন্তু অর্ডার দিলে তোমরা পেয়ে যাবে এখানে, বা ওনাদেরকে বললে ওনারা এনে দেবেন। এটার প্রাইস পড়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা এই চেনের ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এটা বেবিদের গিফট করতে পারো বা নিজেরা অকেশনালি পরার জন্য নিতে পারো বা বিয়েবাড়িতে গিফট করতে পারো। চেনের ডিজাইন অথচ লাইট ওয়েটের মধ্যে এইটিন ক্যারেটের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। সিক্সটিন ইঞ্চি লেন্থ আছে। যদি কালেকশানগুলো ভালো লাগে অবশ্যই শপে ভিজিট করো। আমার চ্যানেলটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেওয়ার রিকোয়েস্ট রইল।